আরজিকর নিয়ে গর্জে উঠেছিলেন, এবার শহর কলকাতার প্রতি প্রেম জাহির করলেন টুইঙ্কেল খান্না। কলকাতায় ঝটিকা সফরে এসেছিলেন, তবে হাতে সময় কম থাকলেও কাজের পাশাপাশি তিলোত্তমা রীতিউতি ঘুরে দেখেছেন লেখিকা তথা অভিনেত্রী। বৃহস্পতিবার আচমকাই পৌঁছে গেলেন কুমোরটুলিতে। সেখানকার মৃৎশিল্পীদের সঙ্গে দিব্যি আড্ডা দিয়ে ডাকের সাজে খানেক কয়েক গহনাও কিনলেন টুইঙ্কেল খান্না। তিলোত্তমার সফরে এই সুন্দর মুহূর্ত নিজের সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছিলেন অক্ষয় পত্নী। সেখানেই দেখা গেল কুমোরপাড়ার অলিগলি ঢু মারার পাশাপাশি তার ক্যামেরায় ধরা পড়েছে শিল্পীদের প্রতিমা গড়ার বিভিন্ন মুহূর্ত। টুইঙ্কেল জানালেন, কলকাতায় দুটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে এসেছিলেন, তাই ভাগ্যক্রমে কুমোরটুলিতে সময় কাটাতে পারলাম। যেখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে মৃৎশিল্পীরা দুর্গা প্রতিমা গড়ে আসছেন, সেখান থেকে বেশ কয়েকটা শোলার কারুকার্য করা গহনা কিনলাম। বহু বছর ধরে এই মৃৎশিল্পীদের গল্প শুনি, আর এবার এসে এদের সঙ্গে আড্ডা দিলাম। অভিনেত্রী লেখিকার পোস্ট করা ভিডিওতে দেখা গেল পরনে নীল জিন্স এবং নীল ব্লেজার, হাসি মুখে কুমোরপাড়ায় দাঁড়িয়ে।